আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এখানে ধান, এই ধানের মানে আপনার ঝড়ে আপনার ধানটা মাটিতে পড়ে গেছে, দানা হবে কিনা জানি না। এই যে দেখুন, ওপরে কাগজ পলিথিন দেওয়া হয়েছে যেন এখানে কেউ না আসে, একটা সতর্ক সংকেত দেওয়া হয়েছে। হ্যাঁ, পাশে ধান। এই ধানটা কার? এই ধানের কি আর দানা হবে? 87 ধান, হ্যাঁ। এই কি নরম নাকি গোড়া?
গোড়া উঁচু হয়ে দাও, উঁচু ধান।
সেরকম আর দানা হবে না, তাও তো পানি জমে আছে।
হ্যাঁ, দানা তো হবে না, পড়ে গেলে জিনিসপত্র হয় না।
মিজান এগ্রো ফার্ম, এই মিজান এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিকভাবে স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম, ধন্যবাদ।